দিল্লির লালকেল্লার সামনে ভয়াবহ বিস্ফোরণের পরে গোটা দেশে জারি হয়েছে হাই অ্যালার্ট। পশ্চিমবঙ্গেও বাড়ানো হয়েছিল নিরাপত্তা। বড় শহর থেকে গ্রামীণ অঞ্চল সর্বত্র পুলিশের কড়া নজরদারি চলছে। ঠিক সেই সময়ই মঙ্গলবার গভীর রাতে বীরভূম জেলার নলহাটিতে মিলল বিপুল পরিমাণ বিস্ফোরক। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা জেলা জুড়ে। পুলিশ সূত্রে জানা গেছে, সোমবার গভীর রাতে নলহাটি থানার অন্তর্গত সুলতানপুর নলহাটি রোডে নাকা চেকিং চলছিল। ওই সময় সন্দেহজনকভাবে একটি বোলেরো পিকআপ ভ্যানকে আটকায় পুলিশ। ভ্যানটি পাকুড় দিক থেকে নলহাটির দিকে আসছিল। গাড়িটিকে তল্লাশি করতেই চোখ কপালে উঠে যায় পুলিশ কর্মীদের। গাড়ি ভর্তি বিস্ফোরক, ব্যাগের পর ব্যাগ ভর্তি জিলেটিন স্টিক। গণনা করে দেখা যায় মোট 50টি বস্তায় প্রায় 20,000 জিলেটিন স্টিক মজুত করা ছিল। প্রাথমিক তদন্তে জানা গেছে, এই সমস্ত জিলেটিন স্টিক অবৈধভাবে সংগ্রহ ও পরিবহন করা হচ্ছিল। তবে এত বিপুল পরিমাণ বিস্ফোরক কোথা থেকে এলো এবং এর গন্তব্য কোথায় ছিল তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। Birbhum police super Amandeep জানান, ঘটনাস্থলেই গাড়ি ও বিস্ফোরক বাজেয়াপ্ত করা হয়েছে, একজনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে বিস্ফোরকগুলি অবৈধভাবে পাকুড় থেকে আনা হচ্ছিল। ওই ব্যক্তিকে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে এবং বিস্তারিত জিজ্ঞাসাবাদ চলছে বলে জানা গেছে।
ভাত শুধু খাবার নয়, ভাত মানে বাঙালির অনুভূতি। আর সেই অনুভূতির সেরা নাম VK gold rice.